ম্যাজিক শিখেছো?
কিসের ম্যাজিক?
এই রাইস পোলাও দিয়ে নাকি মিহিদানা সীতাভোগ তৈরি করে দিচ্ছ?
হ্যাঁ, এই ম্যাজিকটা দেখবে?
হ্যাঁ, দেখতে চাই, এটা সবাইকে দেখাও না।
চলে আসো, Come here. এই যে মিহিদানা সীতাভোগ চলে গেছে, এরপর যাচ্ছে মিহিদানা। আর কেউ যদি বলতে পারো এটা কোন কম্বো যাচ্ছে মুনমুনদির হোটেলে, কোন ভাইরাল কম্বো, তাহলে তার জন্য গিফট আছে।
এই থালিটাই ফ্রি একটা, তাই?
এই থালিটা একটা ফ্রি। হ্যাঁ অবশ্যই এই থালিটাই একটা ফ্রি দেবো। বলতে হবে সঠিক এটা কোন থালি যাচ্ছে। মিহিদানা সীতাভোগ দিয়ে ভরপুর থালি।
এটা একজনের জন্য সাফিসিয়েন্ট, তাই তো?
এর সাথে আছে এক পিস চিকেন, এক পিস মাটন, এক পিস চিলি চিকেন। ঠিক আছে, প্যাকিং হয়ে গেল। এটা যাচ্ছে জোম্যাটোতে। যে এই মানে বলতে পারবে এটা কি কম্বো যাচ্ছে, তার জন্য কিন্তু এই কম্বোটা ফ্রি। আর সবার আগে কমেন্ট করতে হবে, ফার্স্ট কমেন্ট যার হবে।
কমেন্ট সবাই করো, তার মধ্যে একজন আমরা বেছে নেবো, তাই তো?
না না, ফার্স্ট কমেন্ট হতে হবে এবং সঠিক হতে হবে। আর এই থালিটার মধ্যে কি কি যায় সেটাও লিখতে হবে, যে কি কি যাচ্ছে এই থালিটার মধ্যে।
তাহলে কি করছো এখন?
এখন সেই কম্বোটাই প্যাকিং করছি।
বলছি আমরা কি পার্টিসিপেট করতে পারি এতে?
না, শুধু আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছে তারাই এটা বলতে পারে। আর যে সঠিক বলতে পারবে, আগে বলতে পারবে, সবার ফার্স্ট কমেন্ট আসবে, সেই কিন্তু যে সঠিক উত্তর দিতে পারবে সবার ফার্স্টে কমেন্ট করতে হবে, আর তার সাথে একটা শেয়ার করতে হবে। শেয়ার করে সবার মধ্যেখানে ছড়িয়ে দিতে হবে ব্যাপারটা, আর পেয়ে যাবে এই কম্বোটা আমাদের তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে।
মানে কমেন্ট করে তাকে শেয়ার করতেই হবে, তাই তো?
অবশ্যই শেয়ারটা তো করতেই হবে।
যে কেউ যদি কমেন্ট করে শেয়ার না করে
না, শেয়ার করতে হবে। শেয়ার না, না শেয়ার না করলে না, সঠিক উত্তর, সঠিক উত্তরের সাথে শেয়ার করতে হবে, তাহলে পেয়ে যাবে এই কম্বোটা মুনমুনদির হোটেলের তরফ থেকে।
তাহলে সে পাবে না। সে যদি সঠিক উত্তর দেওয়া থাকলেও পাবে না। মানে কমেন্ট আর শেয়ার করতেই হবে। ঠিক আছে।
Gift, Diwali gift.